হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আমরাও আছি, মোটামুটি বেঁচে আছি, এইটুকু হচ্ছে কথা। তো আজকে বহুদিন পর মাকে, মানে মার বাসার সবাইকে, ভাই ভাই বউকে আমাদের বাসায় খেতে বললাম অনেক দিন পর, বাবার এই ঘটনার পর। মা বাবা একসাথে বলতে পারলাম না, কারণ সবসময় তো বলি মা বাবা আজকে আমার বাসায় আসবে, কিন্তু আজকে আর এই কথা বলতে পারলাম না। তো তাদের জন্য রান্নার আয়োজন করেছি। এখানে ডাল, মুগ ডাল রান্না করেছি মাছের মাথা দিয়ে, আর কাতল মাছের একটা মাছের তরকারি, আর পুঁই শাক দিয়ে একটা তরকারি রান্না করেছি। তো যাই হোক, যা যা আয়োজন করার করেছি। বেশ অনেক দিন পরেই তাদেরকে আসতে বললাম। তো এর মাঝে মা কিছুদিন ছিল আমার কাছে, তো সেইভাবে তাদের আর আলাদা করে আর আনা হয়নি। মানে আগে তো সবসময় বাবু যখনই আসতো তখনই বলতো, আগের থেকে বলতো যে তোমরা তো এইটা রান্না করে খাবা, আমার জন্য কি রান্না করবা। কিন্তু আসলে আজকে রান্না করছিলাম, বারবারই সেই একই কথাই মনে পড়ছিল যে বাবু আসলে সেই বাবুর জন্য রান্না করা, বা রান্না করতে গিয়েও কয়েকবার এমন হয়েছে যে যেহেতু বাবু নিরামিষ খেত, তার খাবারগুলো আগে রান্না করা হতো, বা এছাড়া দেখা গেছে যে খুন্তি দিয়ে তরকারি নাড়াচাড়া, বাবুর অবশ্যই কড়াই খুন্তি আলাদা ছিল। তো ওই বিষয়গুলো না বারবারই বারংবার মনে পড়ছিল। আর মানে অনেকটা ধোক্কা খাওয়ার মতন যেরকম হয় না, যে করতে গিয়ে আবার বাধা বাধা পড়ে, এরকম টাইপের কিছু একটা হচ্ছিল। তো যাই হোক, তাদের জন্য সেই রান্না বাড়ার আয়োজন করলাম। তো খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, এটাই নিয়তি, এটাই মেনে নিতে হবে। যে যত দ্রুত মেনে এই জিনিসটাকে হজম করে নিতে পারবে ততটাই হচ্ছে তার জন্য ভালো। তো তবুও বারবার মনে পড়ে বাবার কথা, বারবার মনে পড়ে। আসলে কি এটা ভোলার নয়। আজকেও যখন এসেছে বারবার সে একই কথাই বারবার মনে পড়ছিল। কি করব আসলে, মনকে তো মানাতে পারি না, যতই ভোলার চেষ্টা করি কিন্তু মন কখনো কখনো না কখনো একবার হলেও মনে পড়ে। তো এখনও ঘাটা নতুন, সেটাই বলছি যে ঘাটা এখনও নতুন, তো বারবার যার কারণে মনে পড়ে। এই দীর্ঘশ্বাস থাকবে, যতদিন বেঁচে থাকবো ততদিন হয়তো থাকবে এটা, এই দীর্ঘশ্বাস কখনোই শেষ হবার নয়। তারপরেও তাদের জন্য যতটুকু আমার একজন সন্তান হিসাবে যতটুকু করার কর্তব্য ততটুকু করব, বা একজন বড় দিদি হিসাবে ছোট ভাইটার জন্য বা ভাই বউর জন্য যতটুকু করার ততটুকু করব। এইটুকুই আপনাদের কাছে আশীর্বাদ কামনা করি, যাতে আমি সবসময় আমার যে দায়িত্ব কর্তব্যটুকু সেটুকু সম্পূর্ণভাবে সমাধান করতে পারি। কারণ যেহেতু বাবা নেই, এখন বয়োজ্যেষ্ঠ বলতে গেলে মা, মাকে তো আর ওইভাবে তার উপরে সব কিছু ফেলে দেওয়া যায় না। এখন বলতে গেলে আমি আর বিদ্যার বাবাই হচ্ছি সবচেয়ে এখন বড়। তো যতটুকু চেষ্টা করি যে তারা যাতে ভালো থাকে, তারা যাতে হাসি খুশি থাকে, তো সব সময় তাদেরকে হাসি খুশি রাখার চেষ্টা করি। আমাকে সবাই আশীর্বাদ করবেন যাতে আমার কোনো কারণে বা আমার কোনো আচরণে তারা যাতে ব্যথিত না হয়। তো এই তো তাদের জন্য যতটুকু সম্ভব হয়েছে।
রান্না করেছি। আজকের বিকেলটা তাদের নিয়ে ভালোই কেটেছে, সারাটা দিন ভালোই কেটেছে। তাদের যেন এভাবে দিন আমি উপহার দিতে পারি বারবার। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও কোনো এক পর্যায়ে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর আমার পেজটি বা আমার চ্যানেলটির পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে এইটুকুই কাম্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ আমার এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। Tata, bye bye.